ত্রিপাক্ষিক চুক্তির পরেও একুশ দফা দাবিতে মঙ্গলবার সকাল থেকে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধের সিদ্ধান্ত নিয়েছে আত্মসমর্পণকারী বৈরী সংগঠন টিইউআইআরপিসি। এর জন্য সোমবার বিকাল থেকে বড়মুড়া এলাকায় সংগঠনের সদস্যরা জড়ো হতে শুরু করেছেন। টিইউআইআরপিসির সভাপতি দানিয়েল দেববর্মা জানিয়েছেন, দাবি পূরণ না হওয়ায় এটি পাঁচতম বার জাতীয় সড়ক অবরোধ করা হচ্ছে। তিনি আরও বলেন, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা ও সরকারি আধিকারিকদের সঙ্গে বহুবার আলোচনার পরেও এখন পর্যন্ত তাদের দাবি পূরণ করা হয়নি। এই অবরোধ চব্বিশ ঘন্টা ধরে চলবে এবং মঙ্গলবার সকাল থেকে আত্মসমর্পণকারী বৈরী সংগঠনের সদস্যরা জাতীয় সড়কে বসে পড়বেন। তবে ত্রিপাক্ষিক চুক্তির পরেও সংগঠনের সদস্যদের এমন আন্দোলন নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে। অবস্থা নিয়ন্ত্রণে রাখতে এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় বিশাল police বাহিনী মোতায়েন করা হয়েছে।
স্যার, আপনারা কেন আগামীকালকে রাস্তা অবরোধে বসেছেন?
আমরা টিইউআইআরপিসি ডি গ্রুপ সমস্ত আত্মসমর্পণকারী যারা একজন দুইজন এবং ত্রিপাক্ষিক অ্যাকর্ড সবাই মিলে আমাদের দাবি এখনও পূরণ হয়নি। বিশেষ করে যারা একজন দুজন করে এসেছে তাদেরই ওই সমস্যাগুলির মধ্যে আসে। এর মধ্যে আছে কোর্ট এবং police কেস সারেন্ডার করার পর এই কেস বা সব কিছু বৈধ হওয়ার পরও কোর্ট থেকে কেস এসেছে এবং সহযোগী যারা আছে, সহযোগী তাদের তো কোনো I card নেই বা দেওয়ার ব্যবস্থাও ছিল না। তাই তারা এখন কয়েকজন আছে অ্যারেস্ট হয়ে এখনও হাজিরা দিতে হয়। তাই আমরা সারেন্ডার করার পরও বা আত্মসমর্পণ করার পরও আমাদের কেসগুলো যেন আসে, যখন ইলেকশন আসে বা যে কোনো সময়ে বেশিরভাগই আসে, তার জন্য আমরা এটা পার্মানেন্টলি এটা সমাধান করতে চাই। এবং আমাদের বিশেষ করে যেটা কি বলবো রিহ্যাবিলিটেশন, যাদেরকে ভোকেশনাল ট্রেনিং দেওয়া হয়েছে, ভোকেশনাল ট্রেনিং আমরা যদি বলি তখনকার অষ্টআশি থেকে এখন পর্যন্ত একজনেরও এমন প্রমাণ নাই যে লোন পেয়েছি বা সেই অনুসারে গাড়ি লোন বা গাড়ি কিনতে সুযোগ দেওয়া হয়েছে। এরকম খুব এসটি কর্পোরেশনে ওইখানে ইয়া লাগে, কি বলে গ্যারান্টার লাগে। তো আত্মসমর্পণকারীদের তো এত বছর পর অনেকেরই তাদের কেউ গ্যারান্টার দিতে পারে না। তাই লোন কন বা ইনকাম জেনারেটিং যেটা আয় সেই অনুসারে অনেকেরই পাওয়া যায়নি। যেমন ধরুন তখনকার এমন সময় ছিল মাত্র দুই হাজার টাকা, চাল পাঁচ কেজি, কিছু কি কি দিয়া এরকম আত্মসমর্পণকারী আছে। এরপর তখনকার এমন আছে যেটা সরকারের আবাস যোজনা, তখন অন্যরকম নাম ছিল, আঠাইশ হাজার, ছেচল্লিশ হাজার, এগুলো তো বাসের বাসের তো এক বছরের মধ্যে বৃষ্টি ঝড় আসলে এগুলো নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে নষ্ট হয়েছে
এই এরকম special economic development package N T N B O আছে, পাঁচটা জায়গাতে দেওয়া হয়েছে, কিন্তু রাস্তা, ঘর, ওই বিদ্যুৎ ব্যবস্থা না থাকাতে ওইখানে থাকতে পারে না এবং ওইটা সম্পূর্ণভাবে সাকসেস হয়নি। তাই আমরা পুরন নতুন কিছু দাবিও রাখছি যেন মডেল ভিলেজ করে একটা উজ্জ্বল উত্থাপন করুক। যেমন দলাইতে এক জায়গাতে দেড়শো জনে পাটা দেওয়া হয়েছে, এখানে ডিএম কাজ শুরু করার প্রমিস দিয়েছে এবং অফিসিয়াল কাজ চালু করে দিয়েছে, তাই ওইখানে তো আমরা ধন্যবাদ। তাই এইভাবে একজন দুইজন করে যারা এসেছে এবং যেখানে এখনও সেই রিহ্যাবিলিটেশন দেওয়া হয়েছে সেখানে ওই ব্যবস্থা নাই। ধরো দুই হাজার আট নয় এটা করা হয়েছে, কত বছর হয়েছে, তার জন্যে আমরা এই আন্দোলনটা করছি। আরেকটা আছে যেটা আমাদের টিএনবি এগ্রিমেন্ট আছে, যেটা রোমান স্ক্রিপ্ট, এটা আমাদের বাংলা, বাঙালিরা বাংলা দিয়ে লেখে, আমরাও রোমান্সের লিখলে ভালো। পরীক্ষাতে বা যে কোনো সময় আমরা রাজনৈতিকভাবে হোক ওই ইস্যুতে দেখি এটা যেন পার্মানেন্ট সলভ হোক, ওইটাও আমরা ওইখানে রাখছি, যাতে এটা নিয়ে অনেকে ভোটে হোক সরকারের সঙ্গে অনেক সময় আমরা দেখি ছাত্ররা গার্জেনরা হয়রানি হয়। আমরা চাই এটা সুন্দরভাবে পার্মানেন্টভাবে একটা সমাধান হোক। তার জন্যে আমরা আরও একুশ দফা দাবি আছে, এদের মধ্যে এসবগুলা উল্লেখযোগ্য। তার জন্যে আমরা এই রাস্তা অবরোধ বা রোড ব্লকে আমরা সিদ্ধান্ত নিতে হয়েছি।
স্যার, কিন্তু ত্রিপাক্ষিক চুক্তিতে তো সব ডিক্লারেশন দেওয়া আছে। এই ডিক্লারেশনে কি একুশটা দাবির মধ্যে কি আছে?
বললাম কিছু আছে, কিছু আছে বলতে এই যে যেমন নাইট অ্যাঙ্গেল, এটা আমবাসা, এরপর আছে কাঁঠালছড়া, নেপালটিলা, ওইখানে ষোলো জন চোদ্দ জন রাস্তা আর বিদ্যুৎ আর পানীয় জলের ব্যবস্থা সেখানে নেই। তাই অনেকে বাড়িতে চলে গেছে। আমরা চাই এখানে জায়গা যেহেতু হচ্ছে কিছু রাবার হয়েছে, কিছু সাফল্য হয়েছে ফুলকুমারী উদয়পুর আর তেলিয়ামুড়াতে, এইখানে কুঞ্জমুড়াতে আছে, এখানে তো পুরো জঙ্গল হয়ে গেছে। আমরা ট্রাইবাল ওয়েলফেয়ার সেক্রেটারি বা অনেকজনে এসেছে, কিন্তু রাবার দিয়েছে, কি বলবো, ওই সরকারিভাবে তারা টেন্ডার করে যেটা রাবার লাগানোর পরে মরে যায়, এরপরে আবার রিপ্লান্টেশন করা হয়নি, এভাবে আনসাকসেস। তার জন্য আমরা তাদেরকে সবাই আবার আবাস বা গড় দিয়ে, রাস্তা, পানীয়, বিদ্যুৎ দিয়ে সেগুলোকে আবার সাকসেস করুন। এবং যারা একজন দুজন করেছে তাদের সেই রকম, যেমন তখন কার ছিল ওই আবাস যোজনার আঠাইশ হাজার পাঁচশো, এরপরে আসে ছয়ত্রিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার, এগুলো তো তখনকার ঘর হয় না। তাই ওইটা লিস্টে আছে, দাবি হয়ে গেছে, পাওয়া হয়ে গেছে। তাই জন্য এইটাও আমরা যারা একজন দুজন করে এসেছে তারা হোক, আর যারা সারেন্ডার করার পর অ্যাকসেপ্ট হয়েছে না যে কোনো কারণে হোক, সিআরপিএফ, বিএসএফ, তাদেরকেও তাদের কেস এবং সহকারী তখনকার যখন অ্যাক্টিভিটি ছিল, মানে সক্রিয় ছিল, তখন তো গ্রামে গঞ্জে সবাইয়ের একটা কেস দায়েরি করা হয়েছে। তো এইগুলো আমরা পার্মানেন্ট সলভ চাই। ওইটার সঙ্গে আরেকটাও আছে, যেমন যে কোনো সময় যদি অ্যারেস্ট হয়ে যায় বা police ডেকে নিয়ে যায়, এই ফোনে আসার পরে ওই যারা রয়ে গেছে তার সঙ্গে যোগাযোগ করলে কল আসে, তারাও বন্ধ হিসেবে কল করে বাংলাদেশ থেকে, কারোর সাহায্যে বা কারোর কাছ থেকে নিয়েও তারা করে, তখন ওই মোবাইলগুলো সিজ হয়ে যায়, কিন্তু এটা আর ফেরত পায় না। কিন্তু এটা এটা আমি যদি পাঁচ বছর ওই মোবাইলটা পাই, আমার পনেরো হাজার দামে কোনো লাভ নাই। যদি হয় তিন মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে, এক মাসের মধ্যে ফেরত পাইলে ভালো। তো এই এসবগুলোও ছোটো হলেও একটা এটা খুব যারা আইনের মানুষ আছে তারা এগুলো চিন্তা করা দরকার। কারণ মোবাইল আমি কষ্ট করে কিনলাম, সিজ করলেন কিন্তু রিটার্ন দিলেন না, এইসবগুলা আসে আর কি। তাই এসবগুলোই আমরা মোটামুটি একুশটা তো এখন একটা একটা বিস্তারিত এখন বলা যাবে না, এখন দেওয়া আছে, আপনারা দেখবেন। এদের মধ্যে এগুলা হলো আমাদের দাবি, যারা আবার স্মরণ করে যেতে চায়। ত্রিপাক্ষিক তো মোটামুটি হয়ে গেছে, কিন্তু এখানে একটা লেখা থাকে সবসময় special economic development package, special.
তাহলে স্যার কি তারা যে দাবি মেনে ত্রিপাক্ষিক চুক্তি করা হয়েছে, দাবি কি পূরণ হচ্ছে না, নাকি আপনারা?
হুম।